জুলুম করতে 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 সীমা লঙ্ঘন করে, আলেমদের পর্যন্ত পৌঁছাতেও দ্বিধা করে নাই। এই রকম জালেম এই বাংলাদেশে আছে না নেই? অভাব নাই। নির্দ্বিধায় নিঃসংকোচে বিসমিল্লাহ পড়ার মতো যোগ্যতা হয় নাই, সূরা ফাতিহা তেলাওয়াত করার মতো যোগ্যতা হয় নাই, দায়িত্ব পেয়ে ক্ষমতার বাহাদুরি দিয়ে আলেমদের সাথে টক্কর দেয়, আলেমদের ওপরে আঙ্গুল ঘোরাতে চায়, আলেমদের নির্যাতন করে, আলেমদেরকে গোলাম বানাতে চায়। এই রকম নিকৃষ্টতর মুনাফিক মোরতাদ এই সমাজে রাষ্ট্রে আছে না নাই? আপনি তাকিয়ে দেখেন, আপনার আশেপাশেই ঘোরাঘুরি করছে, আপনার সমাজে ঘোরাঘুরি করছে, আপনার ইউনিয়ন পৌরসভাতে ঘোরাঘুরি করছে, আপনার উপজেলায় ঘোরাঘুরি করছে। আলেমগুলো সমাজের ভিতরে আবার মাতাব্বরিও করে, আছে না না? ভাইয়েরা, জুলুম করা যাবে না। আল্লাহর রসুল এজন্যই বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে গভর্নর করে পাঠালেন। ডাক দিয়ে বলে, আলী, তুমি গভর্নর হবা ঠিক আছে, কিন্তু মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবা, কারণ মাজলুমের দোয়ার মাঝে আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। কালকে বললেন, মাজলুম দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করে। এদের সমৃদ্ধের কারণে নবীকে পর্যন্ত এরা মানে নাই, কথা বলে না, নবীকে পর্যন্ত মানে নাই। আজও এই পৃথিবীতে বহু মানুষ আছে, বহু ইমানদার নামধারী মুনাফিক আছে, যারা আলেমদেরকে, নবীর ওয়ারিসদেরকে মানতে চায় না, এদেরকেও ধিক্কার দেয়, আলেমদেরকে লাঞ্ছিত করে, আলেমদেরকে অপদস্থ করে। এই রকম মুনাফিক মার্কা মুসলমান বাংলাদেশে আছে না না? আছে মানে অভাব নাই। অথচ বিসমিল্লাহ পড়ার যোগ্যতাও তার ভিতরে নাই।